আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি হাজী তাছের আহমদ মহিলা কলেজে এখন, আমাদের প্রিয় কলেজ, আমাদের কর্মস্থল হাজী তাছের আহমদ মহিলা কলেজ। আজকে আমি যে কারণে ভিডিও করছি আপনাদের একটি সুন্দর দৃশ্য দেখানোর জন্য। বর্ষায় আমাদের কলেজের পুকুর ভরে উঠেছে, তার মাঝখানে রঙিন শাপলা, এত সুন্দর, দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন ভিডিওতে শাপলা ফুল কলেজে পুরে ফুটে আছে, অনেকগুলো অনেকগুলো শাপলা ফুল ফুটে আছে আমাদের কলেজের পুকুরে। দেখতে পাচ্ছেন শাপলা, শাপলা ফুল, অনেকগুলো ফুল, শাপলা ফুল, রঙিন শাপলা, দেখতে অপরূপ সুন্দর। দেখতে পাচ্ছেন আমাদের বর্ষায় কলেজের পুকুরটা একদম ভরে উঠেছে, একদম শাপলা ফুলে কলেজকে আরও মনোমুগ্ধকর সৌন্দর্য বৃদ্ধি করেছে। ধন্যবাদ সবাইকে।